মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
আমরা বিয়াল্লিশ জন ওনার সঙ্গে বুঝে নেব উনি কতটা শক্তি ধরেন, আমাদেরকে চ্যাংদোলা করে বারে বার করবেন, আর ওনাকে ওখানে কিভাবে খুশে দেবো।
আমি শুভেন্দু অধিকারীকে যেমন একটা মস্তান গুন্ডার মতো কথা বলেছে, মুসলিমদেরকে লাথি বা চ্যাংদুলা মারার ফেলে দিবার কথা বলেছে, প্রত্যন্তরে যেভাবে ঘুষি মারবো ভরতপুরের বিধায়ক বলেছেন, এটাকে আমি সাপোর্ট করি না। ভরতপুরের বিধায়কের জায়গায় যদি আমার হিন্দু যে ভাইরা এমএলএ আছেন, এমপি আছেন, তারা যদি ঝাঁপিয়ে পড়তো এটা নিয়ে আমি আরও খুশি হতাম। বাংলার ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা অটুট থাকতো। বিষয়টা হচ্ছে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছে সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী এবং একজন মানুষ হিসাবেও সেটাও ন্যাক্কারজনক, এবং এটা একজন গণতন্ত্রপ্রেমী মানুষের ভোটে নির্বাচন করা ব্যক্তি বলতেই পারে না। একমাত্র যারা গুন্ডা মস্তান, যারা সংবিধান, আইন, প্রশাসন কিছু মানে না, তারা একমাত্র এই কথা বলতে পারে নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে চ্যাংতুলা করে ফেলে দেবো এবং তারা সহজ যদি বাংলায় করি লাথি মেরে বার করে দেবো বিধানসভা থেকে। যদি এটা সহজ বাংলায় কথা বলা হয় যে মুসলিম এমএলএদেরকে আমরা ক্ষমতা এলে লাথি মেরে বিধানসভা থেকে বার করে দেবো, এই রকমই ভাষা, এই রকমই বডি ল্যাঙ্গুয়েজে ব্যবহার করেছে, চ্যাংতুলা করে বলেছে, বাংলা গোদা বাংলায় বলা যায় লাথি মেরে বার করে দেবো। এটা একমাত্র গন্ডা মস্তান তারাই বলতে পারে যারা সংবিধান, আইন, প্রশাসন মানে না, এবং এক প্রকার এইরকম কথা জঙ্গি সন্ত্রাসীরা বলতে পারে, সেই ল্যাঙ্গুয়েজেই কথা বলেছেন, সেই রকমই কথা বলেছেন শুভেন্দু অধিকারী। এবং এর প্রত্যুত্তরে আমাদের হুমায়ুন কবির, যেটা ভরতপুরের এমএলএ, বলেছেন যে আমরাও দেখে নেব, আমিও দেখে নেব, মুসলিম বিধায়করাও দেখে নিবে, আমি দরকার হয় এটা ঘুষির একটা মন্তব্য করে বলেছে, এটাকেও আমি সমর্থন করছি না। কেন সমর্থন করছি না? যেখানে রাজ্য প্রশাসন আছে, পুলিশ আছে, এবং সবচেয়ে বড় কথা উনি বলেছেন যে আমরা জিতে এলে মমতা ব্যানার্জিকে হারাবো, বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবো এবং মুসলিম এমএলএদেরকে আমরা চ্যাংচোলা করে বা লাথি মেরে বার করে দেবো। সেইখান ক্ষেত্রে টিএমসির আরও হিন্দু এমএলএ, হিন্দু ভাইরা জয়লাভ করবেন অবশ্যই। সেইখান ক্ষেত্রে সেই হিন্দু ভাইদের উচিত ছিল, যেখানে মেরুকরণের রাজনীতি, ধর্মীয় বিভেদের রাজনীতি, হিংসার রাজনীতি, ভাগাভাগি রাজনীতি করার জন্য এরকম কথা শুভেন্দু অধিকারী বলেছে, সেই শুভেন্দু অধিকারী কথার জবাব আমাদের এই ভরতপুরের মুসলিম বিধায়ক হুমায়ুন কবির না বলে যদি আমাদের এই যে প্রায় দুশোর কাছাকাছি তৃণমূলের হিন্দু এমএলএরা আছেন, সেই বিধায়করা যদি মানে তাদেরকে কাউন্টার পাট আপ করতো, তার জবাব দিত, তাই নিয়ে পথে নামতো, আমি আরও খুশি হতাম। তাতে হিন্দু মুসলমান বিষয়টা হতো না। শুভেন্দু হিন্দু মুসলমান করার জন্যই, বিভেদের রাজনীতি, হিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতি করার জন্যই মুসলিমদেরকে এক প্রকার লাত মেরে বা চ্যাংচলা মনে করে বার করে দেওয়ার কথা বলেছেন। সেই জায়গাটাতেই হিন্দু মুসলমান আরও বাড়িয়ে দিয়েছে এই ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির বলে। হুমায়ুন কবিরের ক্ষেত্রে আমি দেখেছি যেভাবে শুভেন্দু অধিকারী কিছু বলে তখন পাল্টাত্তর হিন্দু মুসলমানেরই একটা কাউন্টার প্রতিক্রিয়া দেন উনি। তো উনার এক্ষেত্রে আরও সংযত হওয়া উচিত। একজন আমি বাংলার শান্তিকামী বাঙালি হিসাবে বলবো, সেক্ষেত্রে হুমায়ুন কবিরের এই জায়গা থেকে আরও সংযত হয়ে প্রতিক্রিয়া দেওয়ার দরকার ছিল, আরও সংযত হওয়ার দরকার। সেখান ক্ষেত্রে ওনার এই কথা বলে উত্তর দেওয়া দরকার ছিল যে আমরা তৃণমূল একটা পরিবার, হিন্দু মুসলমান সবাই আছি, আমার যদি মুসলিম বিধায়কদেরকে চ্যাংতুলা করে লাত মেরে ফেলে দেয়, আমি আমার হিন্দু বিধায়করা সামনে দাঁড়াবে, তারা প্রতিরোধ করবে, এই রকম কথার ওনার বলার দরকার ছিল। কিন্তু উনি সেটা না বলে আরও হিন্দু মুসলিম বিভেদটাকে বাড়িয়ে দিয়েছেন। এটা আমি সম্পূর্ণ ওনার বক্তব্যকে সমর্থন করছি না। এবং এইখানে যে হিন্দু এমএলএরা যারা এখনও চুপ আছে তৃণমূলের, এটাও খুবই ধিক্কারজনক বিষয়। আমাদের যিনি আছেন
না, তৃণমূল কংগ্রেস থেকে তো একটা প্রেস কনফারেন্স এত বড় একটা কথা বলেছে মুসলিম এমএলএদেরকে নিয়ে, তো তৃণমূলের পক্ষ থেকে একটা তো প্রেস কনফারেন্স করা হলো না কোনো।
দেবাংশুবাবু সব বিষয়ে বলেন, দেবাংশুবাবু এখনও বলেন না। তবে কুণাল সাহেব আমার এই একদিন দেখা হয় না কি বলেছেন, কুণাল সাহেব যদি বলেও থাকেন, কুণালবাবু সব বিষয়ে বলেন। কুণালবাবু কুণালবাবুর বিষয়টা ধরা যাবে না যে একজন মুসলিম বা হিন্দু মুসলিমকে এরকমভাবে আক্রমণ করা বা লাথি মেরে চ্যাংদোলা করে বের করে দেওয়ার মতো প্রতিক্রিয়ায়, গণতন্ত্র বিরোধী সংবিধান বিরোধী প্রতিক্রিয়ায় যদি কুণালবাবু বলেও থাকে তাহলে কুণালবাবুটা ধরবো না, কারণ কুণালবাবু সব রকম বিষয়ে তিনি বলে থাকেন। কুণালবাবু বাদে আর কোনো নেতাদেরকে দেখলাম না। আমি এই বক্তব্য দেওয়ার আগেও কিন্তু দেবাংশু বাবুর সোশ্যাল মিডিয়া চেক করে এসেছি, দেবাংশু বাবু এখনও কিন্তু কোনো প্রতিক্রিয়া দেয় না। তো এখানে যে হিন্দু ভাইয়েরা বা হিন্দু এমএলএরা বা আরও যে এমএলএ বাদেও যেসব নেতৃত্বস্থানীয় নেতারা রয়েছেন তারাও যে সেভাবে বক্তব্য দিচ্ছে না, এখান থেকে কিন্তু তৃণমূলের একটা সাইড চাইছে যে হিন্দু মুসলমান যেন হয়, এটা আমার মনে হয়। সেক্ষেত্রে তারা শুভেন্দু বাবুকে সেইভাবে প্রতিক্রিয়া দেয় না, বিজেপিকে সেইভাবে প্রতিক্রিয়া দেয় না। সেক্ষেত্রে হিন্দু মুসলমান যেন প্রচ্ছন্নভাবে আরও হোক, ভোট বিভাজন হয়ে মুসলিম ভোট সম্পূর্ণ যেন তৃণমূলের কাছে থাকুক, আর হিন্দু ভোট যে পার্সেন্ট আছে বা কিছু হিন্দু ভোট আমরা যদি টানতে পারি তাহলে আমরা আবার ক্ষমতায় থাকবো। সেই ক্ষমতার দিকটা দেখা হচ্ছে, কিন্তু প্রকৃত যেভাবে তৃণমূলের পাশে মুসলিমরা থেকে এসেছে, তৃণমূলকে এগারো সাল থেকে ভোট দিয়ে ষোলো সাল, তারপরে আবার একুশে ভোট দিয়ে এবং চব্বিশ উনিশ যে বিধানসভা লোকসভাগুলোতেও ভোট দিয়ে এসছে, যেভাবে একনিষ্ঠভাবে দিদিরকে তারা অন্ধের মতো বিশ্বাস করে এসেছে, সেইভাবে কিন্তু যেভাবে চ্যাংদুলা করে বা লাথি মেরে বার করে দেবো বা আরও বিভিন্নভাবে জেহাদি বিভিন্ন বিষয়ে কাঠমুল্লা বা মুসলিমরা কিছুই করলে পান থেকে চুন খসলে তাদেরকে বিভিন্নভাবে জেহাদি, রোহিঙ্গা, বাংলাদেশি সব কিছু বলে বারবার দেখে দেওয়া হচ্ছে, সেইভাবে কিন্তু তৃণমূলের সর্বাত্মকভাবে কেউ পাশে দাঁড়াচ্ছে না। হ্যাঁ, কুণালবাবু, দেবাংশুবাবু কিছু কিছু জায়গায় দাঁড়ান বা কিছু কিছু জায়গায় দাঁড়ান না, বা তারপরেও যে টোটাল হোলভাবে তারা সামগ্রিকভাবে দাঁড়াচ্ছে না, সেই প্রতিক্রিয়াগুলো দেখতে পাচ্ছি না। এটা কিন্তু খুবই ব্যথিত বিষয়। আমি একজন মুসলিম হিসাবে বলবো এটা ব্যথিত বিষয়। এবং এই যে শুভেন্দু বা এদেরকে পুলিশ প্রশাসনের কেন উদাসীনতা আছে, যেভাবে ঘৃণা একের পর সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী এবং মানুষের মৌলিক যে বিষয় তাকে আঘাত করছে, সংবিধানকে অপমান করছে, তার জায়গায় কোনো তাদের বিরুদ্ধে মামলা, কোনো তাদের বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা কিছুই দেখতে পাচ্ছি না। সেখান থেকে এক জায়গায় খোলা ছুট দিয়ে রেখেছে বলা যায়।
এবং এটা খুবই দুঃখের বিষয়। এটা যদি ছাব্বিশে এইরকমই চলতে থাকে তাহলে কিন্তু খুব ভয়ঙ্কর দিন আসছে বাঙালি মুসলমানদের জন্য, বাঙালির জন্য, সমগ্র মানে বাংলার যারা বসবাস করে সমগ্র বাঙালির জন্য। কিছু পার্সেন্টেজ বাঙালি হয়তো বিজেপির কথাতে ওঠানামা করছে, কিন্তু আপামর যে বাংলার যে বাঙালি হিন্দু ভাইরা আছে, আমি বলতে পারি সেই হিন্দু ভাইরা কিন্তু সাধারণ হিন্দুবাসী, তারাও মুসলিমদের পাশে বসে সমগ্র চা খাওয়া থেকে শুরু করে আলোচনা, আড্ডা, একসঙ্গে সব কিছু করে। কিছু পার্সেন্টেজ হিন্দু যারা বিজেপির কথায় উঠানামা, হিংসা, ঘৃণা করছে, তাও করছে তারা এই মিথ্যা ফেক নিউজের মতো। যেমন বসন্ত উৎসবে মুসলমানদের কোনো কিছুই বলে না, সেখানে তারা পুরো ছড়িয়ে গেছে যে বসন্ত উৎসব মুসলমানরা করতে দিচ্ছে না, সোনাঝুরিতে মুসলমানদের জন্য বন্ধ হয়ে গেছে, সেখানে পরিবেশের কথা, শুক্রবারের জন্য অনেক জায়গায় বসন্ত উৎসবে ফতোয়া জারি, এইসব চলছে, কিন্তু মুসলমানদের জন্য কোনো জায়গায় কিছুই হচ্ছে না। কিন্তু একটা ন্যারেটিভ চলছে ফেসবুক, সোশ্যাল মিডিয়া জুড়ে, বিজেপির IT cell জুড়ে, এইরকম আরও চলছে, বিভিন্ন সব মিথ্যা রটছে আছে। সেই জায়গা থেকে যদি না বন্ধ না হয় তাহলে কিন্তু এই বিভেদ আরও আরও বাড়বে, বাংলার ঐক্য সম্প্রীতি সব নষ্ট হবে। দিদি বারবারই যদি বলুক আমি ঐক্য সম্প্রীতি অটুট রাখতে চাই, আমি বিভেদ করি না, কিন্তু দিদির পুলিশ প্রশাসন, দিদির যদি নেতারা এর বিরুদ্ধে সর্বাত্মকভাবে পথে না নামে, ঐক্য গড়ে তুলে না তুলে, এবং যারা হিংসা, মিথ্যা খবর, ফেক নিউজ সোশ্যাল মিডিয়ায় যারাও ছড়াচ্ছে সেই মেন স্ট্রিম মিডিয়াতে, তাদের বিরুদ্ধে যদি না ব্যবস্থা নেয় তাহলে এইরকম ঘটতে থাকবে, এইরকম হিন্দু মুসলমান দেখতে পাবো। এবং আমি আবারও যেটা তুলেছিলাম আবারও বলবো, আমি শুভেন্দু অধিকারীকে যেমন একটা মস্তান গুন্ডার মতো কথা বলেছে, মুসলিমদেরকে লাথি বা চ্যাংদোলা মারার ফেলে দিবার কথা বলেছে, প্রত্যন্তরে যেভাবে ঘুষি মারবো ভরতপুরের বিধায়ক বলেছেন, এটাকে আমি সাপোর্ট করি না। ভরতপুরের বিধায়কের জায়গায় যদি আমার হিন্দু যে ভাইরা এমএলএ আছেন, এমপি আছেন, তারা যদি ঝাঁপিয়ে পড়তো এটা নিয়ে আমি আরও খুশি হতাম। বাংলার ঐক্য, সম্প্রীতি, ভালোবাসা অটুট থাকতো। এই অটুট কিন্তু প্রশাসন এবং তৃণমূলের এক তরফ থেকে বিঘ্নিত করা হচ্ছে। এটা সোশ্যাল আমাদের যে সুশীল সমাজ, যারা বুদ্ধিজীবী সমাজ বলে আছে, বাঙালির বুদ্ধিজীবী সমাজ, তারাও কিন্তু সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। এবার কবে তারা ঘুম ভাঙবে, হিন্দু মুসলমান ঐক্যের জন্য বিভেদকামী রাজনীতিবিদ, মিডিয়া, সোশ্যাল মিডিয়া তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং বাংলা তাদের ঐক্য সম্প্রীতি বজায় রাখবে, সেটা কিন্তু খুব ভয়ঙ্কর দিকে যাচ্ছে আমরা যদি না একসঙ্গে ঐক্যভাবে এদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ি।